বড় বউয়েরটা কি খাইতে ভালো লাগে না? আমারটা শুধু খাইতে ভালো লাগে? হুম,
তুমি আমি কি তোমার দেওয়ার লাগে?
মাফ করে দেন আপনি।
একেবারে ঠিক কাজ করছে। আরেকটা লাত্তি দেও আব্বা।
জামাই তুমি আসলে একটা ফোন দিতে তো পারতা।
এই এ বাসায় কি আপনার? আমার বড় ভাই আমার বাপের খাবার দিল কি দিল না সেটা তো তোর দেখার দরকার নাই। এই তোর দেখার
কেমনে বসমু? হ্যাঁ, কেমনে বসমু? তোরা নিয়ে কি আমি বিছানায় গেছি তুই যেভাবে বলতেছস?
আমার সামনে শয়তানের বাচ্চা এক কথা, পিছে কথা আরেক কথা। তোরা না আজকে জীবনের শিক্ষা দিয়ে এলাম। আমার কথা আমার বাপ মানুষটা লাথি দিল।
আগে আইবেন তাহলে উষ্টা দিয়ে বাইর করে দেবো। ওই যে ভূমিকম্প আয়া পড়ছে কইতে কইতে।
আপনাদের এক মাস শেষ।
আসে
বুঝলাম না, আপনি কি চোখে দেন না? কানা আপনি?
তার জন্য আমি একটু ভালো মন্দ যে রান্না করে খাবো ওই জিনিসটাও খাইতে পারি না, আপনাদের চোখ পড়ে থাকে ওইটার দিকে।
আমরা কি না করি? তুমি তো খাও।
তোর পোলার মায়ের বাপ, তোর পোলায় খালি এবার কিছু করবো, এরপর তোর খবর আছে।
ছাড়ো বৌমা, ব্যথা পাইতাছে।
যাই হোক, তো জামাই কবে আসবে?
আসবে সামনের মাসে 15 তারিখে।
যাক ভালো হয়েছে।
মাস তো শেষ হয়ে গেল, এখন কি করবা?
এটাই চিন্তা করতেছি। ছোট ছেলের বাসায় যাবো, ছোট ছেলের বউ কি কইছে জানো? কইছে আপনার বড় ছেলের বাসায় যদি 2 মাস থাকেন আমার এখানে 1 মাস থাকবেন, ওই বাসায় যদি 1 মাস থাকেন আমার বাসায় 15 দিন থাকবেন, ওই বাসায় 10 দিন থাকলে আমার বাসায় 2 দিন থাকবেন, এমনি কইছে।
আমারও তো এমন করে কইছে কথা।
কইছে এর আগে আইবেন তাহলে উষ্টা দিয়ে বাইর করে দেবো। ওই যে ভূমিকম্প আয়া পড়ছে কইতে কইতে।
আপনাদের এক মাস শেষ, এবার আসতে পারেন।
এক মাসে তো আমার 2 দিন বাকি।
কবে কোন দিক দিয়া?
আজকে
আপনি যে 2 দিন আগে আসছিলেন আপনারা ওটা ভুলে গেছেন? হ্যাঁ,
না 28 তারিখ।
আপনি যে গত মাসের 28 তারিখে আসছিলেন, হ্যাঁ, এটা কি আবার নতুন করে মনে করে দিতেই হইব না 2 দিন? একদিন কম যা, উঠেন তাড়াতাড়ি বেরোন, বেশি কথা বলার মতো টাইম নেই। আপনাদের এক মাস খাওয়া শেষ, আমি আজকে বাপের বাসায় যাবো, আপনাদেরকে খাইব, বেরোন।
বৌমা আরেক মাস থাই।
আপনার হ্যাঁ, আপনার জামাই বললো আর একটা দিন থাইকা যাই, আপনি বলতেছেন আর এক মাস থাইকা যাই, আবার একটু পরে বলবেন বৌমা সারা বছর আপনারা না খাই বললেন। হ্যাঁ, আপনার জামাই বলতেছে বৌমা আরেকদিন থাইকা যাই, আপনি বলতেছেন বৌমা আরেক মাস থাইকা যাই, কিছুক্ষণ পর গিয়া বলবেন কি সারা বছরই তোমার এনে খাই। কে এই যে কি মধু? হ্যাঁ, ওই জায়গায় মধু নাই?
গায়ে হাত দাও।
আপনাদের দুইজনের জন্য আমি একটু ভালো মন্দ যে রান্না করে খাবো ওই জিনিসটাও খাইতে পারি না, আপনাদের চোখ পড়ে থাকে ওইটার দিকে।
আমরা কি না করি? তুমি তো খাওই, তুমি গোস্ত দিয়া খাও, আমাকে ডাল দিয়া খাও,
কি বললেন? আপনার সমস্যা কি? আমি আমার জামাইটা খাই, আপনারটা খাই, আপনার বাপেরটা খাই?
তোমার জামাইটাই তো খাও, আমরা তো আমাকে পোলারটা খাই।
আপনাদের যে আমি খাওয়াইতাছি বসা বসা, এটা তো আপনাদের সাত কপালের ভাগ্য।
তোমার আব্বার বাড়িতে খাওয়াও,
এই আমার বাপ তুলা কথা বলবেন না।
তাহলে আমার পোলারটাই তো খাই, তোমারটা খাই।
পোলারটা খাওয়ার অধিকার আসছিল বিয়ের আগে, এতদিন খাইছেন না, এখন বেরোন। আমি চাইতেছি না আপনাদের গায়ে হাত তুলতে,
কথা কথা গায়ে হাত তুলবা না বৌমা, এটা ভালো না।
আমিও চাই না আমার হাত আপনাদের গায়ে তুলে নষ্ট করতে, বুঝতে পারছেন? ওঠেন।
তুমি একদিন মা হইবা তখন বুঝবা।
এত মা হওয়ার দরকার নেই, বুঝার বাচ্চা বুঝে নাম, ভালো কথা বাত নেই।
আর গায়ে হাত দাও কে লেগা?
একটা জিনিস বুঝি না, হ্যাঁ আপনার তো সমস্যা কি? ছোট পোলার বাসায় যেতে কি আপনাদের চুলকায় শরীরে? ছোট পোলার তো থাকে প্রবাসে, লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, আর বড় পোলার কয় টাকা বেতন পায়?
দুইটাই তো পোলা,
দুইটাই তো পোলা, এলিগা বড়টা ঠাইসা নিচের দিকে নামায় দিবেন আর ছোটটা লাফায় লাফায় উপরে উঠাইবেন না?
বড়টা তো ইনকাম বেশি।
বালটা বেশি, ছোটটারই তো সবকিছু দিয়ে প্রবাসে পাঠাইছেন, অরে গিয়া যেতে পারেন না?
কথায় কথায় চুলবাল কবে,
আপনারা যেমন আপনাদের সাথে ওই ব্যবহারই যায়, ভালো ব্যবহার যায় না।
ভালো ব্যবহার করতে পারো না, কথা কও।
না পারি না,
তুমি যেমন যেমন নাম করো মারতাছ, বাপ মার মারতে পারতা?
আমার বাপ মার সাথে না আপনাদের সাথে যায় না। অসভ্য মহিলা একটা।
বাপ মা নাই তো, আছে বাপ মা আছে,
আপনার আছে? আপনাকে যখন এতই লাগে এত থোক না দিয়ে আবার আমার বাসায় কেন আসেন? ওই বাসায় থাকতে পারেন না? নাহলে রাস্তায় পরে মরতে পারেন না? শরম নাই? কি শরম লজ্জা বলতে কিছু নাই যে ছেলের বোরাতে এত কিলগুতা খান, কেমনে আবার ওই বাসায় আসেন?
এটি জমা থাকতেছে, এটি একদিন পাইবা ফেরত।
জুতা দিয়া বাইরে দিব শয়তানের বাচ্চা, বেরো বেরো। এই যে তর্ক করছিস না দুইটা মিলা, তার এক মাস পরে যাওয়া হইতি না, 3 মাস পর আমার বাসায়, এর আগে আসবি দোনটার ফ্যানের সাথে ঝুলাই দিব। বেরো, ওঠ।
আচ্ছা দেখা যাবো।
কি দেখবি? তোর পোলার মায়ের বাপ, তোর পোলায় খালি এবার কিছু করবো, এরপর তোর খবর আছে।
সারা বৌমা ব্যথা পাইতাস।
বেরোন বেরোন। এত দরদ জামাই লাগে, কি করবো?
কারো ধাক্কা দিবা না, আমরা যাবো, ধাক্কা দিবা না, ধাক্কা দাও কে?
বেরোন
তোমার টাকা দেওয়া লাগবো না, বহুত মারছা তখন।
বেরোন।
এলে দিন পর পর ঠান্ডা লাগে, নাকদা পানি পড়ে।
আপনার মনে করছি পরিষ্কার করে দিতে, আপনার সমস্যা কি? আপনি করে তো রাইন যাবে না, খাওয়াইতে খাওয়াইতে অরণ্য যায়, গাইমা গাইমা পরে ঠান্ডা দি লাগে। বেরোন।
এটি হলো পাপ, এই যে হোকাদা পানি পড়ে, নাকদা পানি পড়ে।
আপনার বাপের পাপ, অসভ্য বুইরা খারাস কোথাকার, বুইরা এসে বাতাসে পোলার বউগুলোকে কেমনে ব্যবহার করতে ওইটা অন্তরিও জানে না। শয়তানের বাচ্চাগুলো যায় না গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করে।
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
সাদে করি মজা লাগে চিল্লাচিল্লি করতে, চিল্লাচিল্লি না করলে তো আমার আবার ভাল লাগে না, জানো না?
ওই গেটের বাইরের থেকে শুনতেছি,
শুনবাই তো আমার গলা, আমার গলা ছাড়া তো আর কোনো গলা তোমার কানে যায় না।
মনে হয় বস্তি বাড়ি একেবারে যা শুরু করছো, মনে হয় যে বস্তি বাড়িতে আইছি।
কি কি কইলা? বস্তি তো তুমি বানাও তোমার বাপ মার আইন না বাসার ভিতরে।
এটা কেমন ধরনের কথা? বাপ মা থাকলে বাপ মা আইবো না, বাপ মার আমি খাওয়াই না।
তুই তোর বাপ মার থাকতে পারলি না, বিয়ে কেন করছিস? তোর বাপ মার জ্বালায় অতিষ্ঠ হয়ে যেতেছিস শয়তানের বাচ্চা। তোর মা কি বলে জানোস? আরো এক মাস নাকি আমার এই জায়গায় খাইব,
ঘুরি গেছে। হ্যাঁ
চাইবো না আবার যাইতে চায় নাই, কয় আরো এক মাস খামু, বুইরা কয় আরো একদিন থাকি। এ এক সোগা না চর্বি জমা গেছে গা, খেদাইছি।
ঠিক আছে, বাপ মা থাকলে আইবো, কিন্তু ওই বাপ মারে তুমি মনে করো এই যে এক মাস থাকে, এক মাসে মনে করো আলু ভর্তা, ডাল, শুটকি ভর্তা, ওই পান্তা ভাত, কাঁচামরিচ এডি দিবা। আমার বাজার।
আমার সামনে শয়তানের বাচ্চা এক কথা, পিছে কথা আরেক কথা। তোরা না আজকে জীবনের শিক্ষা দিয়ে এলাম। আমার কাছে আমার বাপ মার উষ্টা লাথি দিব, আর বাপ মারা কি আকাশ বললগে খারাপ ব্যবহার করে, যেটা খাইতে মন চায় ওটা খাবি না।
হ্যাঁ
আজকে তো কমই দিছি, তোর বাপ মারে বলছি আজকে গেছে না, গুইনা গুনা 3 মাস পরে, 3 মাসের আগে যদি এসে না এই গার তোর কপাল আছে। কালকে রাত্রে লাথির কথা মনে আছে?
আরে শুনো, আমার আব্বা আমার মায়ের আমি খামুকে আইলে উড়া দুরা গাড়াইবা, গাড়ায় ঘরের তো বাই করে দিবা।
3 মাসের আগে এলে বুঝছি তো কি করতে পারি।
মেয়েটা কই গেছে? ঋতু, হ্যাঁ ঋতু,
আরে আম্মু, তুমি কখন আসছো?
এতক্ষণ পর্যন্ত তোর ডাকলাম, কানে কেন শুনিস না?
আমি কাজ করতেছিলাম, আর তুমি যে আসবে আমাকে একটা কল দিবা না? তুমি তো কলও দাও নাই, হঠাৎ করে আইসা পড়ছো।
তোর বাসায় আসবো আবার কল। যাই হোক, তোর জামাই কবে আসবে?
আসবে সামনের মাসে 15 তারিখে।
যাক ভালো হয়েছে। তোর জামাইরা আমি কি কি আনতে বলছি জানোস?
শুনছি আমি সব কিছুই আমাকে বলছে, শুধু তো তোমার জন্যই আনতে বলছো, আমার জন্য তো কিছু আনতে বললা না।
তারপর আবার তো জামাইরে বলবি, মনে করে দিবি, নাহলে তো মনে থাকবে না।
ওর মনে আছে, ও সব কিছু কিনাও রাখছে, বুঝতে পারছো? খালি এখন শুধু আসবে, আইসা তোমার কাছে দিবে।
আবার দেখিস আসলে তোর শ্বশুর শাশুড়ে এ বাসায় আনিস না, নয়তো সব কিছু বস্তা নিয়ে যাইবো।
এত সোজা, ওই বুড়া আর বুড়িরে এগুলো দিয়া দিব, তো আবার আমার চোখের সামনে ওর দৌড়ের মধ্যে পাড়া দিয়ে না একবারে জিবরা বাই করে ফেলামো। আর এবার এমনি তো আমি এ মাসে চিন্তা ভাবনা করছি বুড়া বুড়িরে আমি খাওয়াইতে পারবো না। সবসময় ওনাদের জন্য, ওনারা যতদিন এ বাসায় থাকবে ততদিনই আমার আলু ভর্তা ডাল খাওয়া লাগে। আমার ফ্রিজ ভরা মাছ মাংস, আমি ওনাদের জন্য রান্নাই করতে পারি না। একদিন কি করছিলাম জানো, ওনাদেরকে না দেখায়া আমি রান্না করে ফ্রিজে লুকায় রাখছিলাম। ও মা কি সুন্দর, আমি যা দেখি কি আমার খাবারটা শেষ। আমি বলছি কে খাইছে, বলছি কি আমরা খায় ফেলছি।
তুই তো একটা বল, পিছিয়ে তালা দিয়ে রাখবি। যাই হোক, কি রান্না করছে আজকে?
আচ্ছা
বুঝলাম না, আপনি কি চোখে দেন না? কানা আপনি?
ও আমি খেয়াল করি না আসলে।
দেখি আমার তো সমস্যা কি আপনাদের? হ্যাঁ আপনাদের সমস্যা কি? আপনাদেরকে কবে আমি আসতে বলছিলাম, এখন আপনারা এই বাসায় আসছেন কেন? হ্যাঁ
এরকম কাউয়ার মতো কাকা করবে।
না
সমস্যাটা কি তোমার মা মারে তুমি মারে পাইছো নাকি তোমরা?
তো মামুনা
কি করবো সালাম দিব আপনার জামাইরে? এ বাসায় কি আপনাদের?
আপনাদেরকে বলছি না, হ্যাঁ আরো 6 মাস আমার বাসায় আসবেন না, সেদিন না আমি আপনাদেরকে আপনাদের বড় ভাইয়ের বাসায় পাঠাইলাম, এখন আবার আমার বাসায় আসছেন কিসের জন্য?
বাড়ি কি তোমার বাপের? আমার পোলার বাড়ি।
আমার বাপের না হোক, আমার জামাইয়ের বাড়ি, সংসার আমার, আপনাদের না।
তোমার জামাইয়ের বাড়ি, তোমার মা আয় বয়ে থাকে, তোমার বাড়ি ঘরের মানুষ আয় বয়ে থাকে।
বুঝে কয় কি শুনাস, এটা আমার জামাই বাড়ি, আমি 100 বার আসবো, আপনারা কেন আসেন?
ও হ্যার জামাই বাড়ি, মাইয়ার জামাই বাড়ি না, হ্যার জামাই বাড়ি।
বাপ
এই বুড়িটাও না বেশি কথা কয়, তার মেয়ের জামাইয়ের বাড়ি, তার জামাইয়ের বাড়ি বলে নাই।
তোমার আম্মুরও বিয়া দিয়ে দেওয়া হয় না।
কেন আমার আম্মুরে বিয়ে দিব? হ্যাঁ এত মুখ চালানো শিখছেন কোথা থেকে? বড় বউ শিখাই দিছে আইসা আমার সাথে ঝগড়া করবে।
তোমার মা তো বলা না যে মেয়ের জামাই বাড়ি, হয়তো বলছে যে আমার জামাই বাড়ি।
তো মেয়ের জামাইরে কি বলে? কইবো যে আপনার ছেলে লোক আপনারে বিয়ে দিব, এটা বলবো?
না তো বাইঙ্গা বলে না যে আমার মেয়ের জামাইয়ের বাড়ি আমি আসবো।
এ বুড়ি বেশি কথা বলে বাড়ি থেকে বের করে দে না তুই।
বুড়ি হইছে তো বাতাসে, বুঝো নাই? বাল পাকছে এমনে এমনেই।
তোমরা কি পুরা পরিবার?
এই যে আব্বা শুনেন, কি বড় বউটা কি খাইতে ভালো লাগে না? আমারটা শুধু খাইতে ভালো লাগে?
তুমি আমি কি তোমার দেওয়ার লাগি? তুমি এমনি বসো কেন?
কেমনে বসমু? হ্যাঁ কেমনে বসমু? তোরা নিয়ে কি আমি বিছানায় গেছি তুই যেভাবে বলতেছস? হ্যাঁ
দাও বইসা মনে মুক্ত আছে ভাইয়া।
হ্যাঁ মুততেই বইছি, মুত মুইতা না তগর দুইজনে খাওয়াই দিমু এবার রাইন্দা।
তোমার মায়ের খাও।
ছেলের বললে কেমন কথা সেটা আবার জানেন না আপনি? বুড়ো হয়েছেন কি বাতাসে?
আপনার মেয়ের কোন শিক্ষা দেন শ্বশুর শাশুড়ি কেমন কথা কইতে?
এই যে বুড়িরা আপনারা বলতাছি, এই যে এদিকে তাকান, এদিকে এদিকে, ওইদিকে না, আমি এদিকে। আমার মেয়েটা কি আপনার কাছে বিয়ে দিছি না আপনার ছেলের কাছে বিয়ে দিছি? বাসা ব্যবহার এত খারাপ কেন? কি বুঝি তো লড়ে চড়ে।
ছি ছি ছি
নাহলে এ বাসায় কেন আসেন? আমার মেয়ে কি আপনার কাছে ভালো লাগে?
ছি, আপনি যে মাইয়া, আপনি 14 গোষ্ঠীর কপাল, আমার পোলায় আর হইলে ভাত খায় আর হইলে ঘুমায়।
বুড়ার বাচ্চা কয় কি, আমার মেয়ে কি দেখতে শুনতে কোন খারাপ? হ্যাঁ
হাতির ঘরে একটা ছাগল হয়েছে,
আজ এটা কথা কইবেন একবারে কক্সবালায় লাথি দিন ধরে কয়ে দিলাম।
বিয়াই
তুইও না, এদেরকে বাড়ি থেকে বের করে দে।
আরে কতবার বলছি ওনাদেরকে যে আমার বাসার মধ্যে আপনারা আসবেন না, আসবেন না।
কি আছে বেরেন না কা?
কই যাবো?
তোমার বুড়ে তো সাহস কম না, হারামজাদা, আমার গায়ে হাত দে, বেরোন।
আপনারা নেক্সট টাইম আমার এই বাসায় আসবেন না, আমার এই বাসায় আসবেন না, যান বেরোন, যান।
চলো
দুইটা খরাসের বাচ্চা খরাস,
ক্ষুদা চল, ক্ষুদা লাগছে।
ব্যাগ থেকে কি গন্ধ। এই গেট লাগে দিয়ে চলো তো, আমি গরুর মাংস রান্না করছি, ইচা মাছ ভুনা করছি, এগুলো খাবা চলো।
কে দরজা ধাক্কা ধাক্কি শুরু করে দিছে? তোমরা তোমরা কি চাও?
থাকুম
কই থাকবা?
আর কয়টা দিন রাখ।
বুঝলাম না।
ওই বৌমা তো বাইর করে দিছে, ওই যা মহলে
হ্যাঁ কই যাবে আমি কি জানি? আমার এনে কি লঙ্গরখানা খুলছি না হোটেল খুললা দিছি, না এনে হোটেল ভাড়া দেই আমি যে তুমি এনে থাকবা?
আমার পোলা না তুই,
হ্যাঁ আমি তোমার বালের পোলা, আমি তোমার পোলা না, যাও।
তোর ছোট থেকে কত আশা নিয়ে মানুষ করছি,
বাল বড় হয়েছে, ছোট থেকে আসা যায় মানুষ করছে, তোমার মানুষ করতে কইছে কেটা? অমানুষ বানাইতা।
মারস কে লিগা আবার দুজন
কোনো কষ্ট দিছিলাম তোরে
হ্যাঁ
টাকা আছে।
বাবারে?
বাইরে বাবা সাবা বলে লাভ নাই।
ছোট থেকে অনেক কষ্ট করে তারপর তোকে মানুষ করছি, তোকে কি কোনো কষ্ট দিছি কোনোদিন কইতে পারবি না? তোর মায় না আমি অনেক আশা লিয়ে তো করে বড় করছিলাম, আর অনেক তুই লাত্তি মারস ওই বাসায় যাই, ওই বউ লাত্তি মারে তোর হে নাই, কই যাবো আমরা ক?
দেই নেক্সট টাইম আমার বাড়িতে যদি পাড়া দাও, এই যে পাও আছে না, পাওলে আর দাঁড়ায় থাকতে পারবো না, কেমনে কোন জায়গায় যাইবা সেটা তোমরা জানো। বাইরে
হ্যাঁ হেসেমি না করছিলাম
চলো ছোট বউয়ের কাছে যাই, এবার গেলে মনে হয় জায়গা দিব, চলো যাই,
আমি ওই যাম না, দিব না জায়গা। মারে লয়ে উঠছে দেখো না তুমি, মা যে বাসায় কথা কয়, মাইয়া হয়ে বাসায় কথা কয়, মনে তো তোমার কুলুরটা বয়া পড়বো। আমি যাম না ওই বাসায়, তারপর রাস্তা ভিক্ষা করে খাম।
চলো।
আয় ওই যে ব্যাপার, আমি ওই বাসা যাম না।
আল্লাহ যা রাখছে নসিবে, কই যাবো? আচ্ছা চলো।
আব্বা, এ আব্বা, কই যাও?
আয়ো। হ্যাঁ,
আমি তোমার ছেলে Rabbil প্রবাস থেকে আসছি।
আমার কোনো পোলাবান নাই তো।
কি বলো, মাথা ঠিক আছে?
হ্যাঁ,
আমরা নিঃসন্তান।
আসো এদিকে আসো।
আরে চলো তো,
কই যাম?
কই যাও তুমি ওইদিকে?
ভিক্ষা করুম, রাস্তায় রাস্তায় ভিক্ষা করুম, রাস্তায় ঘুমামু, রাস্তায় খামু,
এত কথা কোনো তো, চলো আটো আটো।
আরে দাঁড়াও, কি হয়েছে? ভিক্ষা করবা মানে?
কি করুম?
তোমার কি মাথা ঠিক আছে?
যাবে দুনিয়াতে কেউ নাই, তারা কেমনে খায়? ভিক্ষা করেই তো খায়।
চলো না, এত কথা কো না তো।
তোমার কেউ নাই মানে? তোমার তো সবই আছে, দুই ছেলে, দুইটা ছেলের বউ।
না, কিচ্ছু নাই,
আমগো কেউই নেই আমগো, আমরা নিঃসন্তান।
কেউ নাই।
চলো তো।
আম্মা কি বলতেছো তুমি এইগুলা?
আমগো যদি পোলা থাকতো তাহলে তো আমগো রাস্তা রাস্তা আটন লাগতো না, মাসের উষ্টারাতে খাওয়া লাগতো না বজি করে।
পোলা কোনোদিন বাপ মারে বাড়িতে বাইর করে দেয়?
ছি, কি বলতেছো এইগুলা?
তোর বউ এক লাত্তি মারে, বড়টার কাছে পাঠায়, বড়টা এক লাত্তি মারে, তোর বউর কাছে পাঠায়। এই ঘুরতে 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 না এখন অতিষ্ঠ হয়ে গেছে।
তো এইগুলা তো আর আমি জানি না যে তোমাদেরকে লাইট উষ্টা দেয় আমার বউ, আমার ভাইয়ে। কি বলো তুমি এইগুলা?
তো ঘুষকানি ছাড়া কি আর দেয়?
চলো তো।
আমার সাথে আসো, ভিতরে আসো,
কই যাবো?
না যাম না, আমরা যাবো না।
ভিতরে আসো আমার সাথে।
যাম না বাবা।
আমি দেখতেছি আমার বউ কি করে তোমাদের সাথে। এদিকে আসো, আসো।
শোন,
তুই তো তোর বোর কথা মারবি আবার।
তুমি কি মাথা ঠিক আছে তোমার?
তোর বড় ভাই, তোর বড় ভাই বউর কথা হইনা মারে, গেটি ধাক্কা দা বাইর করে দিছে।
আসো দেখতেছি।
শোন ঋতু, আসলাম তো দুদিন হয়েছে, আমি বুঝলাম না আপনারা আবার এই বাসায় কেন?
আপনাদেরকে না বাসা থেকে বের করে দিছি।
এ
আরে জামাই তুমি কখন আসলা?
তুমি কখন আসছো? বসো বসো বসো, তাড়াতাড়ি বসো।
আসছি,
আম্মু তোমার পছন্দের সব কিছু নিয়ে আসছি তোমার মেয়ে জামাই। আরে তোমার না 15 তারিখে আসার কথা, তুমি এত তাড়াতাড়ি এসে বললা?
চলে আসছি, ভাল লাগছে তাই।
তো একটা ফোন, জামাই তুমি আসলে একটা ফোন দিতে তো পারতা।
এই এ বাসায় কি আপনার? আপনার এই বাসায় কি? হ্যাঁ, আমার বাপ মা রাস্তায় রাস্তায় ঘুরে, আর আপনি আর আপনার মেয়ে এই বাসায় কি ফুর্তি করতে ভাল লাগে? ফুর্তি করতে ভাল লাগে?
জামাই আর তুমি কি করতেছো? আর কথাটা শুনো না, তোমার মা বাবা তো
এই আমার বাপ মা এই বাসায় থাকে না, তোর বাপ মা নিয়ে তুই এই বাসায় থাকস, তোর সমস্যাটা কি? এই আমার, এই আপনি চুপ থাকেন।
জামাই শুনো না, আমি বাসায় থাকি না তো।
আমার বাপ মা রাস্তা রাস্তায় ঘুরে কেন? আমার বাপ মা রাস্তায় রাস্তায় ঘুরে কেন? আমার বাপ মা রাস্তায় রাস্তায় ঘুরে কেন? এই
আরে আমার বাসার খাবার তো শেষ, তাই উনি
এই একটা কথা কইবি না, আমার বাপ মা কি ফকিরনি?
জামাই শুনো না, তোমার মা বাবা এ বাসায়, আর বসো না, তোমার মা বাবা এখানে এ বাসায় এক মাস ছিল, খাওয়া দাওয়া শেষ, এখন ওই যে তোমার বড় বেসানো ওই বাসায় পাঠাইছে।
এই আব্বা, আমার বড় ভাই আমার বাপ মারে খাবার দিল কি দিল না সেটা তো আমার দেখার দরকার নাই। আমার বাপ মারে আমি যতদিন বাইসা থাকবো ততদিন খাওয়াইবো, তোর সমস্যা কি?
আমি বলছি ওনাদেরকে,
তোর বাপের বাড়ি দেখাও আছে? তোর বাপের বাড়ি দেখাও আছে?
আগে কথা শোনো, আমি ওনাদেরকে বলছি, তারপর ওনারা বলছে কি না বৌমা তোমার একার উপরে আমি এতগুলো চাপ দিব না, এক পাশে আমি তোমার পাশে খাবো, এক পাশ বড় বউয়ের পাশে খাবো।
এটি কি সত্যি কথা আব্বা?
সব মিথ্যা কথা, মা মাইয়া মিলা।
এই
দোষটা বুড়া বুড়ি, বুড়া বুড়ি
বুড়া বুড়ি দুশ্মন, এই এডি বুড়া বুড়ি, বুড়া বুড়ি, এডি
সব তো বুড়া বুড়ি দোষ, বুড়া বুড়ি ছেলে কান ভরাইছে।
বুড়া বুড়ি, এই এডি কি বুড়া বুড়ি? এই আমার বাপ মা বুড়া হয়ে গেছে, আপনি কি জন? হ্যাঁ, আপনি কি কচি মাইয়া? এই আর তুই আমার কেমন বউ? এদিকে
মায়ের মা প্লিজ আমার এমনি শরীর।
আমার বাপের পায়ে দইরা, আমার মায়ের পায়ে দইরা, এরপরে তোর এই বাসায় থাকতে হবে, নাহলে কি গার ধাক্কা দিয়ে আছে না নগদ এখান থেকে বের করে দিব।
আচ্ছা আচ্ছা মা ঠিক আছে।
পাদর পাদর আমার বাপের।
এই মাপ চাবি কেন তুই?
এই বেশি কথা কইবেন, জুতা আছে না, জুতা খুললে আপনার ইচ্ছা মতো চাপার মধ্যে বাইরে নেব।
তুমি কিন্তু তখন থেকে আমার আম্মুকে অপমান করতেছো বলে দিলাম।
তোর আম্মারে এখনো এই যে এত মোটা ডাং আছে, ওই ডাং দিয়ে বাইরে তোর আমার হাড্ডি গুড্ডি আছে না ভাঙ্গা দেন, ঠিক আছে? আমার এই আম্মা চুপ থাকো। আমার বড় ভাই আমার বাপের খাবার দিল কি দিল না সেটা তো তোর দেখার দরকার নাই। এই তোর দেখার দরকার আছে?
এটা কি আমার দোষ?
জামাই বুঝলাম না, জামাই তুমি প্রবাস থেকে এসে ঠান্ডা মাথার কথাগুলো শুনো।
তোমার বাপের মার দোষ।
কি ঠান্ডা মাথায় কথা শুনবো, কি ঠান্ডা মাথায় কথা শুনবো? এই কি ঠান্ডা, বেরোন আপনি, বেরোন, বেরোন আপনি, বেরোন, বেরোন।
তুই জামাই ছাড়ো, আমি চলে যাইতেছি। তুই আমার বাড়িতে যাবি না খবরদার।
নেক্সট টাইম যদি মেয়ের সংসারে এরে প্যাঁচ লাগান না, তো জানেন কি হইব। আর শুন, তোর আছে না এখন আমি ডিভোর্স দিয়ে দিতাম, ডিভোর্স দিলে মানুষের খারাপ বলবো, বলবো প্রবাস থেকে আইসাই বউরে ডিভোর্স দিয়ে দিছে, ওর মনে হয় বেটার মনে চরিত্রের সমস্যা আছে। শুন, এখন আমার বাপ মার পায়ে ধরে মাপ চাবি, তারপরে তোর মাপ করাম। মাপ মাপ চা, মাপ চা।
আব্বা আপনি আমার মাফ করে দেন, আমার না অনেক ভুল হয়েছে। আব্বা আপনি আমার মাফ করে দেন। আপনি
একেবারে ঠিক কাজ করছে। আরেকটা লাত্তি দাও আব্বা, দাও আম্মা, আরেকটা লাত্তি দাও, দাও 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 লাত্তি দাও আম্মা, লাত্তি দাও। যা কাজ কর ঘরে যা।
যাইতাছি তো, উঠতে তো দিবা।
আরে যা তুই যা, যাস না কে? এখন থেকে আছে না সবসময় আছে না আমার বউরে ইচ্ছা মতো লাত্তি বা লাত্তি উষ্টা, মানে খাইতে গেলে দিবা লাত্তি, বইতে গেলে দিবা লাত্তি, উঠতে গেলে দিবা লাত্তি। আমি তো আছি, আসো ভিতরে আসো। আর বড় বাইরে কিভাবে শিক্ষা করতে হয় ওই সিস্টেম আমার কাছে জানা আছে। আসো, ওর বাড়িতে যাবো কয়েকদিন পরে।
ঘরে ঢুকানোর সময় রান্না, চলো ঘরে পরে ঢুকো মা, রান্না ঘরে যাবো, তুমি আমার লগে খাড়া থাকবা, লাত্তি দেবো।
কেলিগা ওরা পাগল ছাগল মানকার।
আয়।